ও মুহাম্মদ, তুমি আমার প্রাণের ভাতিজা, আমি তোমাকে চল্লিশ বছর পর্যন্ত মহাব্বত করেছি, তোমার মধ্য থেকে কোনো মিথ্যার আশ্রয় আমরা পাইনি। ও মুহাম্মদ, তুমি যদি জবাব দিতে পারো, তুমি যদি আমার একটা কাজ করে দিতে পারো, আমি মুসলমান হয়ে যাব। নবী বলেন, কি তেমন কাজ? আবু জাহেল ডাক দেয়, জমিনের মধ্যে তুমি দাঁড়াইবা, আসমানের মধ্যে যে চাঁদ দেখা যায় ওই চাঁদটা তুমি দুটুকরা করে দিবা, যদি করতে পারো আমি আবু জাহেল মুসলমান হয়ে যাব। আসলেই মুসলমান হবে, মতলব ভালো উদ্দেশ্য আবার কয় না, মতলব ভালো মাগার উদ্দেশ্য খারাপ। হ্যাঁ মুসলমান ইমানদার, নবী বললেন মুসলমান হইবেন। নবীও তো জানে এই বেঈমান মুসলমান হবে না, তারপরেও যেহেতু পরীক্ষা করছে, না দিলে পাগল তো পাগল রে পাগল দিয়ে বুঝ দিতে হয়, যারে যেটা দিয়ে বুঝ দিতে হয়, আর না হয় ওটা সমস্যা করে। হ্যাঁ মুসলমান ইমানদার, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে আব্দুল্লাহ ইবনে মাসউদ সহ কয়েকজন সাহাবী ছিলেন। নবীজি আল্লাহকে সাক্ষী রাখলেন, সাহাবীদেরকে সাক্ষী রাখলেন। সাক্ষী রাখার পর নবীজি হাতের আঙ্গুলের ইশারা দিলেন, জমিন থেকে ইশারা দিছেন, আকাশের চাঁদ নবীর ইশারায় দুখণ্ডিত হয়ে যায়। হ্যাঁ মুসলমান ইমানদার, এই যে দ্বিখণ্ডিত হয়েছে, এটা শুধু আবু জাহেল দেখছে নাকি সাহাবীরাও দেখছে? এখানে যদি সাহাবী না থাকতো আবু জাহেল মিথ্যা বলে প্রচার করে দিত, আবু জাহেল এটা বিশ্বাস করত না। কিন্তু রব্বুল আলামিনের পয়গম্বর স্বয়ং আল্লাহকে এবং সাহাবীদেরকে সাক্ষী রেখে হাতের আঙ্গুলে ইশারা দিলেন, আল্লাহর নবীর ইশারায় চাঁদ দুইটা ভাগ হয়ে যায়। হ্যাঁ মুসলমান ইমানদার, চাঁদ দ্বিখণ্ডিত করেছেন, বিষয়টা কেমন আশ্চর্যজনক। এবার আবু জাহেল ইশারা করে, ও দুনিয়ার মানুষ, আরবের মানুষ শুনে নাও, আমরা এতদিন মুহাম্মদ রে জমিনের জাদুঘর মনে করতাম, কিন্তু না না না, মুহাম্মদ শুধু জমিনের জাদুঘর না, মুহাম্মদ আল্লাহর আসমান পর্যন্ত তার জাদুর ক্ষমতা আছে। নাউজুবিল্লাহ, মুহাম্মাদের কি জাদুর খেলা এটা নাকি মুজিজা? কথা কয় না, মুহাম্মদ কি এটা জাদু দেখাইছেন নাকি আল্লাহর পক্ষ থেকে মুজিজা? হ্যাঁ মুসলমান ইমানদার, চাঁদ দ্বিখণ্ডিত করা এটা তো কোনো ব্যাপারই না নবীর জন্য। হ্যাঁ মুসলমান, এই জন্য তো দুনিয়ার মানুষ একটা উদাহরণ দেয়, ওই চাঁদ কত সুন্দর, দুনিয়ার মানুষ চাঁদের সঙ্গে তুলনা করে, ও আমার প্রিয়তমা তোমাকে দেখতে চাঁদের মতন দেখা যায়। কেন বলে? বলে চাঁদ সুন্দর নাকি কম সুন্দর? কথা কয় না, কম সুন্দর না বেশি সুন্দর? দুনিয়ার মানুষ প্রেমিক প্রেমিকা তারে উদাহরণ দেয়, তোমাকে দেখতে কিসের মতো দেখা যায়? কথা কয় না, কিসের মতো দেখা যায়? দুনিয়ার মানুষ সৌন্দর্যের উদাহরণ দিতে গেলে আসমানের চাঁদের উদাহরণ দেয়, আর আসমানের চাঁদ বলে দুনিয়ার মানুষ আমি চাঁদকে ইঙ্গিত করে আমি চাঁদ উদাহরণ দেই, নবী কত সুন্দর।
सारे दुनिया चांद की तरफ देखती है और চাঁদ মেরে মুস্তফা কি তরফ দেখতি হ্যায়। পাকিস্তানের বিখ্যাত আলেম বলেন, সবাই চাঁদের দিকে সুন্দরের ইশারা করে, আর চাঁদ বলে আমি চাঁদ, আমি চাঁদ শ্রেষ্ঠ সুন্দর হইয়াও শ্রেষ্ঠ সুন্দর মুহাম্মদের দিকে তাকায়া থাকি। তাহলে মুসলমান নবী কম সুন্দর না বেশি সুন্দর? নবীজির মুআজিজা জাদু নাকি মুআজিজা? কথা কয় না, জাদু নাকি মুআজিজা? হে মুসলমান, গুইসাপ মৃত শুয়ে আছেন, কাফেররা প্রশ্ন করে, ও মুহাম্মদ, তুমি যদি এই মৃত গুইসাপের সঙ্গে কথা বলতে পারো মুসলমান হয়ে যাব। আসলে কি মুসলমান হবে? কথা কয় না, মুসলমান হবে? হ্যাঁ মুসলমান ইমানদার, নবীজি গুইসাপকে ডাক দিলেন, মৃত গুইসাপ, খলাকনি খলাককা, হে গুইসাপ তোমাকে কে সৃষ্টি করেছে? হ্যাঁ মুসলমান ইমানদার, নবীজি প্রশ্ন করলেন, মান আনা, আমি কে? জবাব দিলেন, আশহাদু আন্নাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মৃত গুইসাপ জবাব দিয়ে, আমি সাক্ষ্য দিলাম আপনি আল্লাহর রাসূল। এবার নবীজি প্রশ্ন করেন, হে গুইসাপ তুমি জবাব দাও, তোমাকে কে সৃষ্টি করেছেন? মৃত গুইসাপ জবাব দেয়, খলাকনি খলাকাকা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন যিনি সৃষ্টি করেছেন, দুনিয়ার কুল কায়নাত সমস্ত বস্তু যিনি সৃষ্টি করেছেন, আমি গুইসাপ এবং আপনি নবীকে যিনি সৃষ্টি করেছেন তিনি হলো আল্লাহ। তিনি কে? মৃত গুইসাপ জবাব দিছে, এখন আপনাদের যত ক্ষমতা আছে সমস্ত ক্ষমতা নিয়ে মৃত কোনো প্রাণীকে যদি আক্রমণ করেন কথা বলার জন্য, বলেন তো কয়টা কথা বলবে? কথা কয়টা কথা বলবে? তার মানে নবী যে মৃত গুইসাপের সঙ্গে কথা বলছেন, জবাব দিয়েছেন, এটা কি জাদু? এটা কি কবির সাহিত্য বা কাব্য গল্প নাকি আল্লাহর মুজিজা? সৃষ্টির সবকিছুর উপরে কার ক্ষমতা চলে? আওয়াজ দিয়ে বলেন, কার ক্ষমতা? যাহা তক হাই রুবুবিয়ত খুদা কি, ওয়াহা তক হাই রিসালাত মুস্তাফা কি, ওয়াহা তক হাই রিসালাত মুস্তাফা কি। হে দুনিয়ার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতার অঞ্চল যতটুকু, যেই সমস্ত বস্তুর উপর রবের রুবুবিয়ত চলে, ওই সমস্ত অঞ্চলের উপর আল্লাহর নবীর নবুবিয়ত, রিসালাত, নবী আমি এই এলাকার, আপনার এই এলাকার চেয়ারম্যান একজন নির্দিষ্ট আছে না? এই এলাকার চেয়ারম্যান কি ওই মরজাল গিয়ে মাতাব্বরি করতে পারবো? চেয়ারম্যান করতে পারবো? আবার ধরেন যিনি এমপি আছেন তিনি এখানেও মাতাব্বরি করতে পারবো, এই থানার ভিতরে যেখানে যেখানে সমস্যা ওইখানে সমাধানের পদক্ষেপ নিতে পারবে। ঠিক তেমনি ভাবে যেখানে যেখানে রবের রাজত্ব আছে, আল্লাহ যেখানে রব ওইখানের নবীও আমার আপনার নবী সাল্লাল্লাহু। এতটুকু বুঝছেন? এবার আসেন, এজন্যই নবীর জন্য সমস্ত বস্তু পাগল। নবীর জন্য গাছ পাগল, নবীর জন্য বাতাস পাগল, নবীর জন্য সমুদ্র পাগল, মাছ পাগল, যা কিছু আছে সবকিছুই নবীর জন্য পাগল। কেন বলেন? নবী শুধু মানুষের নবী না, মানুষের জন্য রহমত না, নবী প্রত্যেকটা বস্তুর জন্যই রহমত। এজন্যই তো বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সমস্ত বস্তুর রহমতের নবীকে। বুঝলাম না। আপনাদেরকে যদি আমি কখনো এই শব্দটা দিয়ে জিজ্ঞেস করি আমাদের নবীকে, আপনারা শুধু জবাব দিবেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আবার বলেন, যদি প্রশ্ন করি তিনি কে, আমাদের নবীর আলোচনা করতে গিয়ে যদি বলি তিনি কে, আপনারা কি বলবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ মুসলমান ইমানদার, নবীর জন্য সমস্ত বস্তু পাগল, সমস্ত সমুদ্র পাগল, গাছপালা পাগল। এ মুসলমান, গাছ কেমন করে মানুষের জন্য পাগল হয়? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজিকে নিয়ে খোলা আকাশের নিচে শুয়েছিলাম। হযরত আনাস বলেন, আকাশের সূর্য যেমন উদিত হয়, সূর্য উদিত হওয়ার পর প্রত্যেকটা বস্তু প্রত্যেকটা জায়গা আলোকিত হয় কি হয় না? সূর্যের আলো মানুষ বেশি সহ্য করতে পারে। হযরত আনাস বলেন, নবীজি শুয়ে আছেন, আমি বসে রইলাম, নজর করে দেখি আসমানের সূর্যটা সবেমাত্র উদিত হয়েছে, সূর্যের আলো আস্তে করে সারা জায়গায় ছড়িয়ে যাচ্ছে। আমি নজর করে দেখলাম ওই সূর্যের আলোটা নবীজির উপর আসবে। নবীজির উপর যদি সূর্যের আলো পড়ে নবীর কষ্ট হবে। হযরতে আনাস বলেন, আমি তাকায় রইলাম, তাকায় দেখি দূর থেকে একটা গাছ তার অবস্থান ছেড়ে দিয়ে নবীজির প্রান্তরে আইসা দাঁড়ায় যায়। হে মুসলমান, হযরতে আনাস বলেন, আমি এই দৃশ্য দেখার পর আমি আর ঘুমাই নাই, শুইতে পারি নাই। হযরতে আনাস বলেন, আমি তাকায় রইলাম, আবার সূর্যের তাপ, সূর্যের আলো নবীজির শরীর থেকে সরে যায়। আমি নজর করে দেখি আবার এই গাছটা নবীজির প্রান্ত থেকে গাছের পূর্বের অবস্থানে দাঁড়ায় যায়।
হ্যাঁ মুসলমান ইমানদার, নবীজির ঘুম ভাঙলো। ঘুম ভাঙার পর নবীজি জিজ্ঞেস করেন, আনাস তুমি কি ঘুমাও নাই? হযরতে আনাস বলেন, পয়গম্বর আপনি যখন ঘুমের মধ্যে চলে গেলেন, আপনি যখন শুয়েছিলেন, আমি যেই একবার মুজিজা দেখেছি আমি বিশ্বাস করতে পারি না। ও পয়গম্বর, আমি নজর করে দেখলাম আপনি শুয়েছিলেন জমিনের মধ্যে, আকাশের সূর্যের আলো আপনার শরীরের মধ্যে লাগবে। এমন সময় দূর থেকে একটা গাছ আইসা আপনার সামনে দাঁড়াইয়া গাছের পাতাগুলো ছড়িয়ে দিয়ে আসমানের সূর্যের আলো যেন আপনার শরীরে না লাগে, এই জন্য ছাতা হইয়া গাছ দাঁড়ায়া যায়। পয়গম্বর জিজ্ঞেস করেন, তারপর কি দেখেছো? পয়গম্বরের প্রশ্নে হযরত আনাস বলেন, আমি তাকায় রইলাম এই দৃশ্য দেখে, কি আজীব ব্যাপার, একটা গাছ এক জায়গা থেকে আরেক জায়গায় কিভাবে আসলো। হযরত আনাস বলেন, আমি তাকায় রইলাম, আবার দেখি এই গাছটা রৌদ্র সরে যাওয়ার পর আপনার প্রান্ত থেকে এই গাছটা আবার পুনরায় তার পূর্বের অবস্থানে ফিরে যায়। নবীজি ডাক দিয়ে বলেন, আনাস তুমি কি মনে করেছো শুধু আমি মানুষের জন্য নবী? না না না, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে যা সৃষ্টি করেছেন, এমনকি গাছ সৃষ্টি করেছেন, জঙ্গলের হিংস্র প্রাণী, আমি প্রত্যেকটা বস্তুর জন্যই রহমতের নবী। তাহলে মুসলমান গাছ নবীর জন্য পাগল, সবাই নবীর জন্য পাগল। এ মুসলমান, নবীজি খোলা আকাশের নিচে চলতেছিলেন, সাহাবীদেরকে নিয়ে দাঁড়ায় গেলেন। নবীজি বলেন, আমার হাজত ধরেছে, আমি হাজত পূরণ করা লাগবে, ইস্তিনজা করা লাগবে। এখন নবীজি কি ইচ্ছা করলেই খোলা আকাশের নিচে ইস্তিনজা করতে পারবে? কথা কয় না। নবীজির কি শরম কম না বেশি? বেহায়া বেঈমান বা হায়া বা ঈমান, আল হায়া শু'বাতুম মিনাল ঈমান। লজ্জা কিসের অংশ? কথা কয় না, লজ্জা কিসের অঙ্গ? যার ঈমান নাই তার লজ্জা শরম নাই, যে বেহায়া তার লজ্জা শরম আছে না নাই? যার ঈমান যত বেশি তার লজ্জা শরমও তত বেশি। নবীজির ঈমান কম না বেশি? নবীজির ঈমান বেশি, নবীজির লজ্জাও। এজন্যই তো নবী খোলা আকাশের নিচে প্রস্রাব করতে পারবেন না, খোলা আকাশের নিচে নবী ইস্তিনজা হাজত পূরণ করতে পারবে না। কি করবেন? নবীজি দাঁড়ায় রইলেন, সাহাবীরা দাঁড়ায় রইলেন। হঠাৎ করে নবীজি দাঁড়াইয়া হাতের আঙ্গুলে ইশারা যায়, দূর থেকে কিছু গাছ দেখা যায়। নবী ডাক দেন, তালিয়া শাজার, তালিয়া শাজার, এই গাছ এদিকে আসো। নবী ডাক দিতে দেরি, দূর থেকে প্রত্যেকটা গাছ আইসা নবীর জন্য সুন্দর প্রস্রাবের ব্যবস্থাখানা করতে দেরি হয় না।
হে মুসলমান, নবী হাজত পূরণ করলেন। নবী হাজত পূরণ করার পর আবার গাছগুলো পূর্বের অবস্থানে দাঁড়ায় যায়। এই হাজত পূরণ করার জন্য গাছ আসলো, আবার দাঁড়ায় গেল। এটা কার মুজিজা? মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুজিজা। মুসলমান, আমরা দুনিয়ার প্রত্যেকটা মানুষ যদি চেষ্টা করি, একটা গাছকে ইশারা দিলে আমাদের প্রান্তরে দাঁড়াইতে পারবো। কথা কয় না? একটা গাছ শত চেষ্টা করলেও দুনিয়ার মানুষ শত ইশারা দিলেও গাছটা কি আসবে? নবীর বেলা কেন আসলেন? কারণ আল্লাহ তাআলা নবীকে এই গাছের জন্য রহমতের নবী বানিয়ে দিয়েছে। হে মুসলমান, নবীজির যেহেতু মুজিজা, নবীর মুজিজা কেমন? নবীজির কাছে সব চাইতে দুশমনের নাম আবু জাহেল। নাম কি? আবু জাহেল। এমন কোন কষ্ট নাই যা নবীকে দেয় নাই। আবু জাহেল নবীর নবুয়ত রিসালাত পরীক্ষা করার জন্য তার হাতের মধ্যে পাথরের কঙ্কর অথবা ইটের কণা হাতের মধ্যে নিয়ে নবীর সামনে দাঁড়াইলেন। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি যদি বলতে পারো আমার হাতের মধ্যে কি আছে, আমি আবু জাহেল মুসলমান হয়ে যাব। আসলে কি মুসলমান হওয়ার জন্য গেছে নাকি নবীকে পরীক্ষা করার জন্য? মতলব ভালো মাগার উদ্দেশ্য খারাপ। হ্যাঁ মুসলমান, আবু জাহেল চিন্তা করে হাতের ভিতরে কি আছে এটা কি আর নবী বলতে পারবো? হ্যাঁ মুসলমান, যদি বলতে না পারে আমি আবু জাহেল পুরো আরবের মধ্যে এলান করে দিব, তোমরা যাকে নবী মানো সে সত্য নয়, মিথ্যাবাদী, নাউজুবিল্লাহ। হ্যাঁ মুসলমান ইমানদার, আবু জাহেল বলে আমার হাতে কি আছে, তুমি যদি বলতে পারো আমি মুসলমান হয়ে যাব। নবীজি বলেন, ও চাচা আমার, আপনি মুসলমান হয়ে যাইবেন, ঠিক আছে। এটা আমি বললে, আমি যদি বলি আমি জবান দিয়ে বলবো না, আমি ইশারা করব, আপনার হাতের মধ্যে যেই বস্তু আছে ওই বস্তুই জবাব দিয়ে দিবে, আমি রহমাতুল লিল আলামিন। হে মুসলমান, আবু জাহেল বলে এটা যদি হয় তাহলে তো আরো তাড়াতাড়ি মুসলমান হয়ে যাবে। আসলে মুসলমান হবে? হ্যাঁ মুসলমান, নবী ইশারা করলেন, মান আনা, এ হাতের মধ্যে তুমি যেই বস্তু আছো না কেন বলে দাও আমি কে। মান আনা, আমি কে বলে দাও। যেই মাত্র নবী ইশারা করলেন, হাতের ভেতরের পাথরের কঙ্কর জবাব দেয়, আশহাদু আন্নাকা মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিলাম আপনি আল্লাহর প্রেরিত পয়গম্বর। আসতে হয়ে গেছে না? আপনারা সবাই মিলে আমি যদি হাতে কিছু রাখি বলতে পারবেন এটা কার মুজিজা?
কিছুক্ষণ আগে না শিখাইলাম কার মুজেজা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। যদি রাসূলের বলেন তাহলে যে কোনো রাসূলকে বোঝায়, আর যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাহলে শুধুমাত্র শেষ নবী আমার আপনার নবীকে বোঝায়। হ্যাঁ মুসলমান ইমানদার, যেহেতু আবু জাহেলের প্রসঙ্গ, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেয় নাই, জবাব দিছে পাথরের কণা। আবু জাহেল মুসলমান হইছে? আবার বলেন আবু জাহেল মুসলমান হইছে? আবু জাহেল তো পারে নাই। আবু জাহেল আবার চিন্তা করে মুহাম্মদকে এমন জায়গায় আমি আটকায় দিব, মুহাম্মদকে এমন জায়গায় রুখে দিব যেই রুখে দেওয়ার পরে মুহাম্মদের রিসালাত মিথ্যা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। রাসূলের মুআজিজার যেহেতু নামাজটা চলে আসে, সবচেয়ে বড় যে মুআজিজা সেটা হচ্ছে আল কোরআন। এই আল কোরআনের মতো মুআজিজা কোন নবীকে আল্লাহ দেয় নাই। সমস্ত নবীদের হিকমত মুআজিজা সবকিছু শেষ, কিন্তু আমার নবীর মুআজিজা কিয়ামত পর্যন্ত থাকবে। যেই মুআজিজাটা থাকবে ওটার নাম কি? যেই মুআজিজাটা কিয়ামত পর্যন্ত থাকবে এই মুআজিজাটার নাম কি? আবার বলেন এই মুআজিজাটার নাম কি? আবার বলেন, হয় নাই, আওয়াজ দিতে হবে। এই মুআজিজার নাম কি? আল কোরআন। এই আল কোরআন মুআজিজাটা আল্লাহ কিয়ামত পর্যন্ত সংরক্ষিত রেখে দিয়েছেন এবং সসম্মানে থাকবে, ইজ্জতের সাথে থাকবে।